স্বাগতম বন্ধুরা। আত্মবিশ্বাস আমাদের জীবনের এক অমূল্য সম্পদ। এটা না থাকলে মেধা থাকা সত্ত্বেও অনেকেই পিছিয়ে পড়ে। আপনি যদি নিজের ওপর বিশ্বাস না রাখেন, তাহলে অন্যরাও আপনার ওপর বিশ্বাস রাখতে পারবে না। তাই আত্মবিশ্বাস বাড়ানো জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিই আত্মবিশ্বাস বাড়ানোর সহজ উপায়গুলো কি কি। এক, নিজেকে জানুন, নিজের শক্তি ও দুর্বলতা বুঝুন। প্রথম ধাপ, নিজেকে ভালোভাবে জানা। আপনি কি কি ভালো পারেন আর কোন জায়গাগুলোতে আপনার উন্নতি দরকার তা বোঝা খুবই জরুরি। নিজের যোগ্যতা, অভিজ্ঞতা আর অর্জনগুলোকে ছোট করে দেখা আত্মবিশ্বাস কমিয়ে দেয়। সেগুলো লিখে রাখুন, মনে করিয়ে দিন নিজেকে আপনি পারদর্শী। দুই, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং অর্জনের আনন্দ নিন। বড় কিছু অর্জনের আগেও ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। যেমন প্রতিদিন দশ মিনিট বই পড়া, কারো সঙ্গে ভদ্রভাবে কথা বলা, অথবা নিজের চিন্তা প্রকাশ করার চেষ্টা করা। এসব ছোট সাফল্য একসময় বড় আত্মবিশ্বাস তৈরি করে। সাফল্যের পর নিজেকে একটা ছোট পুরস্কার দিন, এতে মস্তিষ্কে ইতিবাচক বার্তা যায়। তিন, শরীরের ভাষা বদলান, ভেতরের অনুভূতিও বদলে যাবে। আপনি কিভাবে হাঁটছেন, দাঁড়াচ্ছেন বা কথা বলছেন, এগুলো আত্মবিশ্বাসে বড় প্রভাব ফেলে। সোজা হয়ে দাঁড়ান, চোখে চোখ রেখে কথা বলুন, হালকা হাসি রাখুন মুখে, দেখবেন ভেতর থেকে আত্মবিশ্বাস বাড়ছে। মনের ওপর শরীরের প্রভাব অনেক বেশি, তাই নিজেকে যেন আত্মবিশ্বাসী দেখায় সে চেষ্টাও কাজে দেয়। চার, ভুল হতেই পারে, কিন্তু তা শিখার সুযোগ। অনেকেই ভুল করতে ভয় পান আর সে ভয়েই আত্মবিশ্বাস হারান। মনে রাখবেন, ভুল করলেই শিখতে পারবেন। বিশ্বখ্যাত মানুষরাও তাদের জীবনের শুরুতে বহুবার ব্যর্থ হয়েছেন। তাই ব্যর্থতা মানেই শেষ না, বরং শুরু। ভুল থেকে শিক্ষা নিয়ে আবার চেষ্টা করাটাই আসল আত্মবিশ্বাস। পাঁচ, নিজের কথা নিজেই বলুন। প্রতিদিন কিছু সময় আয়নায় কথা বলুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে উদ্দেশ্য করে কথা বলুন। প্রথমে একটু অস্বস্তি লাগলেও ধীরে ধীরে আপনি নিজেকে প্রকাশ করতে শিখবেন।
নিজের নাম বলুন, আপনি কি পছন্দ করেন তা বলুন, আজকের দিনের লক্ষ্য বলুন। এতে কণ্ঠস্বর, ভঙ্গিমা আর আত্মবিশ্বাস সব বাড়বে। ছয়, মনকে শান্ত রাখুন, নিয়মিত মেডিটেশন বা প্রার্থনা করুন। মনের মধ্যে যদি অস্থিরতা থাকে, আত্মবিশ্বাস সহজে আসে না। তাই প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করে শান্ত থাকুন, শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। মেডিটেশন বা প্রার্থনা মানসিক শান্তি এনে দেয়, যা আত্মবিশ্বাস গঠনে অনেক সহায়তা করে। সাত, ইতিবাচক মানুষের সঙ্গেই থাকুন। নেগেটিভ কথা বলা মানুষদের কাছ থেকে যতটা সম্ভব দূরে থাকুন। যারা আপনাকে উৎসাহ দেয়, ইতিবাচকভাবে দেখে, তাদের সঙ্গেই থাকুন। আশপাশে সাপোর্টিভ মানুষ থাকলে নিজের প্রতি বিশ্বাস অনেক গুণ বেড়ে যায়। আট, শেখা বন্ধ করবেন না, প্রতিদিন কিছু শিখুন। নতুন কিছু শেখা মনের মধ্যে একটা আমি পারি মানসিকতা তৈরি করে। সেটা হোক নতুন কোনো শব্দ, স্কিল, রান্নার রেসিপি বা ইউটিউবের একটি শিক্ষণীয় ভিডিও। শেখা মানেই এগিয়ে যাওয়া, আর এগিয়ে গেলে আত্মবিশ্বাস এমনিতেই বাড়বে। বন্ধুরা, আত্মবিশ্বাস রাতারাতি আসে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে তৈরি হয়। আপনি যদি নিয়মিত এই অভ্যাসগুলো চালিয়ে যান, তবে একদিন না একদিন আপনি নিজেই টের পাবেন আপনি কতটা আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। নিজেকে ভালোবাসুন, নিজের পাশে থাকুন, কারণ আপনি যোগ্য এবং আপনি পারেন।